আপু জীবনেও আর বিয়ের নাম নিয়েন না, কারণ সাদাত ভাইয়ের মতো এত ভালো মানুষ আর কখনোই পাবো না। আমরা মানুষকে বিয়ে করার চেয়ে ভাইয়ার স্মৃতি নিয়ে জীবন পার করি। ডেফিনেটলি। দূর কিসের বিয়ে শাদী ভাই, আমি তো এসব নিয়ে ভাবিই না, আর প্রশ্নই আসে না। এবং আরেকটা দেখেন, আমি একটা জীবনের বাস্তব কথা বলি, ধরেন আমি যদি বিয়ে করিও আমি কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারবো না, কারণ আমি না এক এক ধরনের লাইফস্টাইলে ইউজ টু হয়ে গেছি। ধরেন আমি প্রচুর কাজ করি, আমি এই ধরনের আমি এখন মানে ধরেন এই যে এখন তিনটা চারটা পর্যন্ত কাজ করতেছি, আমি এখন বাসায় যাবো, ঘুমাবো, সকালে উঠে আমার মানে আমি আমার মতো, আমি এই ধরনের লাইফস্টাইল, এবং আমার হাজব্যান্ড আমার সাথে আমাকে মানে এইভাবেই ইউজ টু করছে, আমি এই ধরনের লাইফস্টাইল ইউজ টু। আমার হাজব্যান্ড এমন একটা ভালো মানুষ ছিল না, আমাকে এত বেশি কেয়ার করতো আর এত বেশি ভালোবাসা আমি ওর কাছ থেকে পাইছি। আমি যদি আরেকটা মানুষের সাথে আরেকটা মানুষকে যদি আমি বিয়ে করি, তাইলে আমি কি করব? আমি চাইবো কি আমার হাজব্যান্ডের মধ্যে যে গুণগুলা ছিল বা আমার হাজব্যান্ডের কাছে আমি যা চাইছি বা যা পাইছি সেই জিনিসটা কি আমি আরেকটা মানুষের মধ্যে খুঁজতে যাব, কিন্তু সেই জিনিসটা তো আমি ওরকম সেকেন্ড মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না। তখনই আমি আরেকটা মানুষের মধ্যে ওই জিনিসটা আমি তখন কি করব, কম্পেয়ার করবো আমার হাজবেন্ডের সাথে আরেকটা মানুষকে আমি কম্পেয়ার করতে থাকবো যে আমার জামাই তো এটা করতো, এটা করছে, এটা করছে, তুমি করো না কেন? তখন কি হবে জানেন, তখন আর ওই সংসার টিকবে না, অটোমেটিকলি ভাঙা যাবে, মানে আমার সাথে কেউ টিকবে না, আমি কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারবো না। এটা হচ্ছে চরম একটা বাস্তবতা। এক। দুই নাম্বার হচ্ছে আমি এসব নিয়ে ভাবি না, প্রশ্নই আসে না। মানুষের দেখেন যারা ধরেন যে কিছু করে না বা যাদের ইনকামের সোর্স নাই বা অনেক সমস্যা থাকে বাচ্চা কাচ্চা নিয়ে, তাদের হয়তো বিয়ে করার প্রয়োজন পড়ে। আবার আমাদের সমাজে এরকম অনেক উদাহরণ আছে যে সে হয়তো হাজবেন্ড মারা যাওয়ার আগে হাউস ওয়াইফ ছিল, হাজবেন্ড মারা যাওয়ার পরে সে কাজ করে, সেলাইয়ের কাজ করছে, এইটা করে, এখানে চাকরি করে, সেখানে চাকরি করে, ছেলে মেয়ে মানুষ করছে, জীবনে বিয়ে করে। এরকম অনেক উদাহরণও আমাদের কাছে আছে। তো সব ধরনের উদাহরণই আছে, প্রত্যেকটা এটা মানে পার্সন টু পার্সন ভ্যারি করে। অ্যাজ এ পার্সন আমার কাছে সবসময় মানে আমি আমার জীবনে যে মানুষটাকে পাইছি বা যে মানুষটার সাথে আমি অভ্যস্ত, এরকম মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না, এরকম সেকেন্ড মানুষ হইতেই পারে না। আমি চাই যে এইটা সারাক্ষণ আমার মাথায় থাকে যতদিন, মানে এই যে একটা ভালো লাগা না, এটা জীবনে মানে আরো কোনো তিক্ততা দিয়ে এই ভালোবাসাটাকে, এই ভালো লাগাটাকে আমি নষ্ট করতে চাই না। জীবনে অন্য একটা মানে অন্য একজন কেউ এসে কোনো তিক্ততা এসে আবার একটা সংসারে জড়ায়, আবার ক্যাচাল প্যাচাল পাকাইয়া, এই যে আমার জীবনে যে ভালো স্মৃতিগুলো আছে, ভালো সময়গুলো ছিল, তিক্ততা দিয়ে আমি ঢেকে দিতে চাই না। সো আমি অলওয়েজ মানে আমি চাই যে এই ভালো লাগাটা এটা সবসময় আমার মাথার উপরে থাকুক, এটাই আমার মাথায় থাকুক, that's it. এই যে যারা বিয়ে শাদী বিয়ে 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 মনটা চায় কষা একটা থাপ্পড় যা লাগাই, মানে এরা বিয়ের বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না, এত মেজাজ খারাপ হয় আপু, সারাটা দিন আমার নিয়ে fake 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 post করে। Exactly, it's very difficult to find a supportive husband. Very true Farhan Hasan আপু। আরো এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে আপু, যেমন ধরেন আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি বিজনেস করি, যতটুকুই বিজনেস করি আমার বাচ্চারা একভাবে বড় হইতেছে। এখন অন্য একটা বাইরের মানুষ এসে একটা মানুষকে যখন আমি বিয়ে করি, যদি বিয়ে করি, সে এসে আমার বাচ্চার জীবনের কন্ট্রোল নিতে চাইবে, মানে এটাকে আমি টলারেট করবো যে অন্য একটা বাইরের মানুষ এসে দুদিনে দুদিনে চার দিনে এসে সে আমার বাচ্চার জীবনের কন্ট্রোল নিতে চাইবে, এটাকে আমি এটাকে আমি সহ্য করতে পারবো? পারবো না। তারপরে আরো মানে এটা ফ্যাক্ট না হলেও ফ্যাক্ট, আমি যতটুকুই বিজনেস করি আমার বিজনেসের কন্ট্রোল নিতে চাইবে, রাইট? এটা একটা বড় ফ্যাক্ট, বুঝছেন? মানি একটা খুব মানে টাকা পয়সা খুব খারাপ জিনিস, এটা একটা অনেক বড় ফ্যাক্ট। সো মানে যারা এইসব মানে আজইরা পেঁচাল বিয়ে বিয়ে বিয়ে, মানে এরা হচ্ছে বিয়ে ছাড়া আর কিছু চিন্তা করতে পারে না। খুবই মেজাজ খারাপ লাগে আমার।